জুনায়েদ আল হাবিব, বিশিষ্ট চিন্তাবিদ, ইসলামী আলেম ওলেমা এবং উনি খ্যাতিসম্পন্ন একজন বক্তা এবং আমাদের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আমাদের এই বাংলাদেশের তথা পৃথিবী যাদের জেনাকে চেনে বীর শ্রেষ্ঠ আবু সাইদ, তার পিতা মকবুল হোসেনের পক্ষে তার ভাই রমজান আলী আছেন। এই মাদ্রাসার পরিচালনা কমিটির সম্মানিত পরিচালনা নেতৃবৃন্দ এবং ছাত্র ভাইয়েরা, আমার সামনে উপস্থিত এই এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার বোনেরা, সুধী মণ্ডলী, সাংবাদিক বৃন্দ, এলাকাবাসী সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা এখানে সবাই একটা মঞ্চে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। গত এক বছর আগে আবু সাইদ আমাদের এই মহফিলে থাকছিলেন, আজকে তাকে আমরা একটা লোককে পাচ্ছি না। সে দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, এই ফেসিস্ট হায়নার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য বুকের তাজা রক্ত রাজপথে ফেলে দিয়েছে। এই বীরের জাতি, বীরের জন্ম এই জাফরপাড়া বাবুলপুরে। বাংলাদেশ আবু সাইদকে নিয়ে গর্ব করে। বন্দুকের নলার সামনে খালি হাতে বুক পেতে দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। সেই সন্তান আমাদের এই এই বাবুলপুর গ্রামে জাফরপাড়ার সন্তান। এই জাফরপাড়াতে এই মাদ্রাসা, কামিল মাদ্রাসা থেকে হাজার হাজার ছাত্র ছাত্রী দিন ইসলাম শিক্ষা নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জীবন জীবিকা, ইসলামী চর্চা থেকে শুরু করে অনেক কাজে ব্যস্ত এবং চাকরি যেন মাদ্রাসা, মসজিদ বিভিন্ন জায়গায় আছে, ঠিক কিনা? এই জায়গাটা দিনের জন্য আলোকিত। বাংলাদেশের সবচেয়ে বড় কামিল মাদ্রাসা কিন্তু উত্তরবঙ্গের একমাত্র এই জাফরপাড়া কামিল মাদ্রাসা। এখানে আল্লাহর অশেষ রহমত আছে। এখান থেকেই এই নিপীড়িত সারা বাংলাদেশকে প্রতিবাদের কণ্ঠস্বর, প্রতিবাদের সন্তান এখান থেকেই জন্ম নিয়েছে। এই জন্য আমরা বীরের জাতি মনে করি। আমরা বীর, বীরের কোনোদিন মৃত্যু হয় না। এই পরিবার যারা আছে তাদের সাথে আমরা এই এলাকার বীর। আমরা আমরা আমাদের অধিকার আদায়ের জন্য, এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার মাদ্রাসা, মসজিদ, ইতিমখানা, রাস্তাঘাট, চাকরি থেকে শুরু করে যে বৈষম্য, তার বিরুদ্ধে সংগ্রাম করেছে আবু সাইদ। সে কি জন্য জীবন দিয়েছে?
সে জানে যে তার চাকরি হবে না এই ফেসিসের সামনে, বিসিএস এর চাকরি পাশ করে ম্যাজিস্ট্রেট হবে না। সে জানে যে আমাকে জীবন দিতে হবে, জীবন দিয়ে আমার পরের প্রজন্ম যাতে এই বৈষম্য শিকার না হয়, এই জন্য সে জেনে শুনে জীবনটা দিয়েছে। আমাদের দায়িত্ব এখন কি? সে যে কারণে জীবন দিয়ে রক্ত ঢেলে দিয়েছে রাজপথে, তার উদ্দেশ্য সফল করার দায়িত্ব আমাদের সকলের। এখানে আমরা উপস্থিত হয়েছি, ঠিক কিনা? তার উদ্দেশ্য সফল করার দায়িত্ব আমাদের কাঁধে এসেছে। এই দায়িত্ব থেকে আমরা কেউ রেহাই পাবো না। আপনি আমি যতই ঘাপটি বাড়ি থাকি না কেন, এই দায় আবু সাঈদ আমাদের ঘাড়ে দিয়েছে, পীরগঞ্জের মানুষকে দিয়েছে, রংপুরের মানুষকে দিয়েছে, সারা বাংলাদেশকে দিয়েছে, বিদেশিকে বিদেশি দেশকে শিখিয়ে দিয়েছে যে বাংলাদেশের মানুষ অধিকার আদায়ের জন্য কিভাবে জীবন দিয়ে অধিকার আদায় করতে হয়, আবু সাঈদ সেটা আমাদেরকে শিখিয়ে দিয়েছে। এবং সারা বাংলাদেশে এই আবু সাঈদের যে মৃত্যু, শহীদের মৃত্যু দেখেছে এবং তারা জীবন বাজিতে রেখে রাস্তায় নেমেছে, ছেলে মেয়ে মা বাবা সকলে। দেশ মুক্ত হয়েছে, মুক্ত দেশ। আর জানি কেউ আর এই অধিকার আদায়ের করা এই দেশটাকে কেউ জানি, বাংলাদেশটাকে আর কেউ জানি হায়নারা আর কেউ জানি কেউ এই তাদের উদ্দেশ্যটা ব্যর্থ করার বিভিন্ন ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র যদি সফল না হয়, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এক জায়গায় থাকতে হবে। তাই আসুন আজকের এই মহফিলে আমাদের মূল উদ্দেশ্য এই মহফিল, এই জাফরপাড়া, আলোকিত জাফরপাড়া, আলোকিত মদনখালী ইউনিয়ন, আলোকিত পীরগঞ্জ, সারা বাংলাদেশকে চেনে। আপনার আমার জাফরপাড়া, পীরগঞ্জ, রংপুরকে চেনে না, আবু সাঈদকে চেনে, এই বীরকে চেনে। এই বীর আমাদের দেখিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে, আমাদের মর্যাদা একটা উঁচু মাত্রায় নিয়ে গিয়েছে, ঠিক কিনা? সেই বীরের প্রতি আমার শ্রদ্ধা জানাতে হবে, পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে হবে, অধিকার আদায় করে নিয়ে আসতে হবে। সেই অধিকার আদায়ের যে পারবে তাকে আপনাদেরকে দায়িত্ব দিতে হবে অধিকার আদায়ের জন্য। সেই কাজটি আপনাদের। যত উন্নয়ন, বৈষম্য, প্রায় চল্লিশ বছর আমাদের এই বাপদাদারা কিন্তু পারে নাই। যারা আসে তাদেরকে ভোট দিয়েছে, তারা যা নিজেরা মোড়াতাদা হয়েছে, নিজের আখের গুছিয়েছে। আপনারা আমার আখের গুছিয়ে না। আবু সাঈদের এরকম পরিবারের সন্তানদের চাকরি কেউ খোঁজ রাখে নাই। যে এই কাজটি করবে সেই নেতা হবে, পীরগঞ্জের সে হবে রংপুরের নেতা, সারা বাংলাদেশকে দেখিয়ে দেবে। সেই নেতা আমাদের এখন প্রয়োজন, সেই নেতৃত্ব দরকার, সেই প্রজন্ম দরকার যারা ছাত্র বৈষম্য আন্দোলন করেছে, আগামী দিনে যারা সত্তর বছর ধরে ভোট দিতে পারে নাই, সেই যুবক, তাদের হাতে বাংলাদেশ নিরাপদ, ইসলাম নিরাপদ, যাদের মধ্যে শক্তি নিরাপদ, তার পক্ষে আপনাদেরকে কাজ করতে হবে। এই আহ্বান জানাচ্ছি আজকের এই মহফিলে। পরিশেষে আজকের এই প্রধান মেহমান, তার দিক নির্দেশনা, ইসলাম আর কোরআনের আলোকে, সুন্নাহর আলোকে যে দীর্ঘদিন আমাদের এই মাহফিল করতে পারিনি, সে যে তৃষ্ণা আমাদের মাঝে, সেই দীর্ঘদিনে সেই তৃষ্ণা মেটাবে এবং সেই জন্য অপেক্ষা করবো তার সেই দিক নির্দেশনা, কোরআনের যে বিশ্লেষক ধর্মীয় আমাদের জানাবে, সেটা আমাদের ভিতরে যে পশুত্ব সে যেন কুরবানি হয়ে আমরা নতুন করে আজকে থেকে একটা আলোকিত মানুষ, দিন ইসলামের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজেকে আলোকিত মানুষ, পরিবারকে আলোকিত করে, সমাজকে করে একটা ভ্রাতৃত্ববোধ, সাম্য সম্প্রীতির পীরগঞ্জ, সাম্য সম্প্রীতির বাংলাদেশ, সাম্য সাম্য সম্প্রীতির রংপুর করার অঙ্গীকার নিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়ন সহযোগিতা করার প্রত্যাশা নিয়ে আজকের আয়োজকবৃন্দের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আল্লাহ তাআলা আমাদের এই নিয়াতটা তিনি কবুল করে, আল্লাহ তুমি আমাদের এই নিয়াতটা তুমি কবুল করে, সবাই বলে আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।